আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, নেহা ফ্যাশন আবারও নিয়ে এসেছে আপনাদের জন্য সুন্দর কিছু কালেকশন। কোকো প্রিন্টের থ্রি-পিস দেখাবো আজকে আপনাদেরকে সিল্ক দোপাট্টার মধ্যে, ঠিক আছে? খুবই সুন্দর, প্রত্যেকটা ড্রেসের সাথে ক্যাটালগ পেয়ে যাবেন এবং প্রত্যেকটা ড্রেসে সুন্দর করে কোকো প্রিন্ট লোগো দেওয়া থাকবে। খুব সুন্দর করে প্রত্যেকটা ড্রেসে আপনারা ক্যাটালগ পেয়ে যাবেন প্রত্যেকটা ড্রেসের সাথে, খুবই সুন্দর। এবং এখানে কোকো প্রিন্টের লোগো দেওয়া রয়েছে ক্যাটালগেও, খুবই সুন্দর। প্রথম ড্রেসটি দেখিয়ে দিচ্ছি হোয়াইট কালারের মধ্যে। এই ড্রেসটির দোপাট্টা হবে সিল্ক দোপাট্টা, সিল্ক জর্জেটের মধ্যে হবে, খুবই সুন্দর মাশাআল্লাহ। দেখুন সামনে থেকে দেখিয়ে দিচ্ছি। এখানে কিন্তু গলা ডিজাইন করা নেই, আপনারা যে কোনোভাবে গলা ডিজাইন বানিয়ে নিতে পারবেন, করে নিতে পারবেন। নিচে দামান পোর্শনটাও দেখিয়ে দিচ্ছি, ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি। ব্যাক পার্টটা হবে একদম সেম প্রিন্ট, ব্যাক পার্টটা আপনারা সেম প্রিন্ট পেয়ে যাবেন। দেখুন একদম নিচ থেকে দামান পোর্শনটা পর্যন্ত আমি দেখিয়ে দিচ্ছি। এবং এখানে সুন্দর করে কোকো প্রিন্টের লোগো দেওয়া রয়েছে। এখানে দেখুন সুন্দর করে কোকো প্রিন্টের লোগো দেওয়া রয়েছে এবং এখানে সুন্দর করে ফুল স্লিভ হাতার কাপড় দেওয়া রয়েছে। নিচে হাতার কাপড় পেয়ে যাবেন সুন্দর করে প্যানেল, ঠিক আছে? আপনারা চাইলে যে কোনোভাবে হাতা ডিজাইন করে বানিয়ে নিতে পারেন, ফুল হাতাও বানিয়ে নিতে পারেন। ফুল স্লিভ পেয়ে যাবেন, ফুল স্লিভ হাতার কাপড় পেয়ে যাবেন। এই ড্রেসের বডিতে পেয়ে যাবেন 70 প্লাস এবং লংয়ে পেয়ে যাবেন 47 প্লাস। সালোয়ারের কাপড় থাকবে একদম 2.5 গজ সালোয়ারের কাপড়। সালোয়ারের কাপড়টা আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, পুরোটা একটা একটা পুরোটা খুলে দেখিয়ে দিচ্ছি। 2.5 গজ প্লাস সালোয়ার কাপড় থাকবে, প্রিন্টের সালোয়ার। দেখুন 2.5 গজ প্লাস থাকবে সালোয়ারের কাপড়, 2.5 গজ প্লাস থাকবে। এবং ওড়না পেয়ে যাবেন 5 হাত নামাজি ওড়না। এগুলো সালোয়ার কাপড় এবং জামার কাপড় থাকবে একদম সফট পিওর কটনের মধ্যে, ঠিক আছে? এবং ওড়না থাকবে সিল্ক দোপাট্টা, সিল্ক জর্জেটের মধ্যে। ওড়নাটা দেখুন বিগ সাইজ 5 হাত নামাজি ওড়না ব্ল্যাকের মধ্যে, মাশাআল্লাহ খুবই সুন্দর। দেখুন বিগ সাইজ 5 হাত নামাজি ওড়না এবং ওড়নাতে সুন্দর করে এখানে দেখুন সুন্দর করে দুই সাইডে প্যানেল দেওয়া রয়েছে। প্রত্যেকটা ড্রেসই হবে সুন্দর ইউনিক। তো এই ড্রেসের প্রাইস পড়বে 1300 টাকা। ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকার ভিতর 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা থেকে শুরু। তো দেশের যে কোনো স্থানে বসে পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে। দ্রুত স্ক্রিনশট নেবেন, স্ক্রিনশট নিয়ে নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে আপনার আমাদের সাথে ইমেল, হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে আপনার অর্ডার কনফার্ম করতে পারেন। এখন যে ড্রেসটি দেখাবো সেই ড্রেসটাতেও সুন্দর করে ক্যাটালগ দেওয়া রয়েছে। দেখুন সুন্দর করে প্রত্যেকটা ড্রেসের সাথে আপনারা ক্যাটালগ পেয়ে যাবেন মাশাআল্লাহ। এই ড্রেসের কালারটাও খুবই সুন্দর, white and blue colour combination রয়েছে ড্রেসটাতে। প্রত্যেকটা ড্রেস আসলে সুন্দর, কালারফুল এবং ইউনিক, খুবই সুন্দর। দেখুন মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখুন অল ওভার ফুল প্রিন্ট করা, একদম নিচে দামান পোর্শনটাও দেখিয়ে দিচ্ছি এবং নিচে কিন্তু সুন্দর করে দেখুন ড্রেসে প্যানেল পেয়ে যাবেন। এই ড্রেসে কিন্তু সুন্দর করে প্যানেল পেয়ে যাবে নিচে দামান পোর্শনে এবং ব্যাক পার্টটাও সেম থাকবে। আপনারা যে কোনোভাবে গলা ডিজাইন সামনে পিছু করে নিতে পারবেন নিজেদের পছন্দ মতো। ব্যাক পার্টটাও দেখিয়ে দিচ্ছি, নিচে দামান পোর্শনটাও দেখিয়ে দিলাম এবং নিচে পেয়ে যাচ্ছেন ফুল স্লিভ হাতার কাপড়। এখানে কিন্তু সুন্দর করে কোকো প্রিন্টের লোগো দেওয়া রয়েছে।
নিচে পেয়ে যাবেন হাতার কাপড়, ফুল স্লিভ হাতার কাপড়। আপনারা চাইলে ফুল হাতা বানিয়ে নিতে পারেন। এই ড্রেসের বডিতে পেয়ে যাবেন 70 প্লাস, লংয়ে পেয়ে যাবেন 47 প্লাস। এবং সালোয়ার থাকবে প্রিন্টের সালোয়ার, খুবই সুন্দর মাশাআল্লাহ। সালোয়ার, এই যে সালোয়ারের দিকটা দেখুন, নিচে কিন্তু সুন্দর করে প্যানেল দেওয়া রয়েছে। দেখুন সালোয়ারের নিচে কিন্তু এখানে প্যানেল রয়েছে। আপনারা যে কোনোভাবে আপনাদের পছন্দ মতো সালোয়ারও ডিজাইন করে বানিয়ে নিতে পারবেন, মেক করে বানিয়ে নিতে পারবেন। এবং ওড়না থাকবে খুবই চমৎকার মাশাআল্লাহ, সিল্ক জর্জেটের মধ্যে। সালোয়ার এবং জামার কাপড় থাকবে সফট পিওর কটনের মধ্যে। এগুলো রং কস থাকবে 100% গ্যারান্টি ইনশাআল্লাহ। এবং ওড়না থাকবে সিল্ক জর্জেটের মধ্যে, এগুলো পিওর কটন হবে না, ওড়নাটা পিওর কটনের মধ্যে পাবেন না। দেখুন খুবই সুন্দর, একদম বিগ সাইজ 5 হাত নামাজি ওড়না, কালারফুল একটি ওড়না মাশাআল্লাহ। এগুলোর বডিতে পেয়ে যাবেন 70 প্লাস এবং লংয়ে পেয়ে যাবেন 47 প্লাস। সালোয়ার থাকবে 2.5 গজ প্লাস, ওড়না থাকবে বিগ সাইজ 5 হাত নামাজি ওড়না। এগুলোর প্রাইস পড়বে 1300 টাকা এবং ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকার ভিতরে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা থেকে শুরু। দ্রুত স্ক্রিনশট নেবেন, আপনাদের নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে আমাদের সাথে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে আপনারা আপনার অর্ডার কনফার্ম করতে পারেন। এখন যে ড্রেসটা দেখাবো সেই ড্রেসের ক্যাটালগও দেখিয়ে দিচ্ছি। সামনে থেকে খুবই সুন্দর করে ক্যাটালগ দেওয়া রয়েছে মাশাআল্লাহ। দেখুন প্রত্যেকটা ড্রেসে আপনারা ক্যাটালগ পেয়ে যাবেন, প্রত্যেকটা ড্রেসে আপনারা কোকো প্রিন্টের লোগো পেয়ে যাবেন। এই ড্রেসটাও খুবই সুন্দর, ক্রিম কালারের মধ্যে খয়েরি কালার কম্বিনেশন রয়েছে মাশাআল্লাহ। দেখুন খুবই সুন্দর। এই ড্রেসটাতে আবার সুন্দর করে একটা গলা ডিজাইন করা রয়েছে। তারপর আপনারা চাইলে যে কোনোভাবে গলা ডিজাইন মেক করে বানিয়ে নিতে পারবেন। নিচে ডিজাইনটা দেখুন, সামনে থেকে দেখিয়ে দিচ্ছি। বডি কিন্তু খুবই চড়া মাশাআল্লাহ। দেখুন এগুলো প্লাস একবার, এগুলোর বডিতে হবে 70 প্লাস এবং লংয়ে হবে 47 প্লাস। নিচে দামান পোর্শনটা দেখিয়ে দিচ্ছি না, দামান পোর্শনে সুন্দর করে দুইটা ফ্লাওয়ার প্রিন্ট করা রয়েছে দেখুন। এবং ব্যাক পার্টটা দেখিয়ে দিচ্ছি। ব্যাক পার্টটাতে আসলে কোনো প্রিন্ট পাবেন না, কিন্তু নিচে দামান পোর্শনে ফ্লাওয়ার প্রিন্ট পেয়ে যাবেন। দেখুন খুবই সুন্দর। এবং এখান থেকে হবে ফুল স্লিভ হাতার কাপড়টা, এখান থেকে শুরু হবে ফুল স্লিভ হাতার কাপড়টা। এবং প্রত্যেকটা ড্রেসে কিন্তু কোকো প্রিন্টের লোগো দেওয়া রয়েছে। খুবই সুন্দর কালার কম্বিনেশনটা। যারা হালকা কালার পছন্দ করেন, অনেকে হালকা কালার পছন্দ করেন, তাদের জন্য এই ড্রেসগুলো পারফেক্ট। এগুলো হবে একদম সফট পিওর কটনের মধ্যে, রং কস থাকবে 100% গ্যারান্টি ইনশাল্লাহ। এবং ওড়না থাকবে সিল্ক জর্জেটের মধ্যে, সালোয়ার থাকবে 2.5 গজ প্রিন্টের সালোয়ার। দেখুন খুবই সুন্দর ক্রিম কালারের মধ্যে, খুবই সুন্দর মাশাআল্লাহ। এবং ওড়না দেখাচ্ছি, ওড়না হবে সিল্ক georget দোপাট্টা, খুবই সুন্দর, ওয়াও মাশাআল্লাহ। দেখুন ওড়নার পাশও যেরকম চড়া এবং লংয়েও খুব বড়, বিগ সাইজ 5 হাত নামাজি ওড়না পেয়ে যাচ্ছেন প্রত্যেকটা ড্রেসের সাথে। এগুলোর প্রাইস পড়বে 1300 টাকা। এগুলোর ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকার ভিতরে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা থেকে শুরু। দেশের যে কোনো স্থানে বসে আপনারা আপনার ড্রেস পছন্দ করে পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ। এক টাকাও অগ্রিম ছাড়া, আমরা কোনো টাকা অগ্রিম নেই না, ফুল ক্যাশ অন ডেলিভারিতে দিয়ে দিচ্ছি। তো দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে আমাদের ইমেল, হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে আপনার অর্ডার কনফার্ম করতে পারেন আপনারা।
এখন যে ড্রেসটা দেখাবো এই ড্রেসটাও খুবই সুন্দর কালারফুল একটি ড্রেস মাশাআল্লাহ। দেখুন সামনে থেকে ক্যাটালগ দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা ড্রেস আপনারা ক্যাটালগ পেয়ে যাবেন। ড্রেসটাও দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর কালারফুল একটি dress, all over full print করা, পাতা প্রিন্ট করা পেয়ে যাবেন। দেখুন খুবই সুন্দর। এই জামাটাতে গলার ডিজাইন করা রয়েছে, তারপর আপনারা চাইলে যে কোনোভাবে নেক ডিজাইন মেক করে বানিয়ে নিতে পারবেন। দেখুন খুবই সুন্দর। নিচে দামান পোর্শনটাও দেখিয়ে দিচ্ছি, দামান পোর্শনে এই ড্রেসের দামান পোর্শনে সুন্দর করে প্যানেল রয়েছে, নিচে সুন্দর করে প্যানেল রয়েছে। এবং ব্যাকপার্টটা দেখিয়ে দিচ্ছি, সেম প্রিন্ট পেয়ে যাবেন, সেম প্রিন্ট পেয়ে যাবেন। ব্যাকপার্টটাও দেখুন অল ওভার কিন্তু এখানে প্রিন্ট করা পেয়ে যাবে, ডিজিটাল প্রিন্ট। ওয়াও মাশাআল্লাহ। দামান পোর্শনটাও দেখিয়ে দিচ্ছি এবং হাতার কাপড়টা শুরু হবে এখান থেকে, একদম ফুল স্লিভ হাতার কাপড় পেয়ে যাচ্ছেন, ফুল স্লিভ হাতার কাপড় পেয়ে যাবেন। হিউজ পরিমাণ কাপড় রয়েছে আপনারা বডির ক্ষেত্রেও, লংয়ের ক্ষেত্রেও এবং হাতার কাপড়েও, ঠিক আছে। ফুল স্লিভ হাতার কাপড় পেয়ে যাবেন, আপনারা যে কোনোভাবে নিজের মন মতো বানিয়ে নিতে পারবেন। সালোয়ার পেয়ে যাচ্ছেন 2.5 গজ প্লাস, একদম প্রিন্টটা জামার সাথে মিলিয়ে রেখেছে। দেখুন খুবই সুন্দর মাশাআল্লাহ। এই ড্রেসটা খুবই সুন্দর কালারফুল একটি ড্রেস। ওড়নাটা দেখুন, ওড়নাটা হবে সিল্ক জর্জেটের মধ্যে। জামা এবং সালোয়ার কাপড় পেয়ে যাবেন আপনারা সফট পিওর কটনের মধ্যে, রং কস থাকবে 100% গ্যারান্টি ইনশাআল্লাহ। এবং ওড়না পেয়ে যাচ্ছেন বিগ সাইজ 5 হাত নামাজি ওড়না এবং সিল্ক জর্জেটের মধ্যে, ওড়না কটনের মধ্যে হবে না। খুবই সুন্দর দেখুন মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুবই সুন্দর একটি ড্রেস, খুবই সুন্দর দোপাট্টা মাশাআল্লাহ। এগুলোর প্রাইস পড়বে 1300 টাকা এবং এগুলোর ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকার ভিতরে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা থেকে শুরু। তো দ্রুত স্ক্রিনশট নেবেন, যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আপনারা আপনার অর্ডার কনফার্ম করতে পারেন। কোনো অগ্রিম টাকা ছাড়াই, আমরা 1 টাকা অগ্রিম নিই না। এই ড্রেসটা দেখুন খুবই সুন্দর, এই ড্রেসটাও ক্রিম কালারের মধ্যে পাবেন, খুবই সুন্দর। প্রত্যেকটা ড্রেসের সাথে বারবার বলছি, প্রত্যেকটা ড্রেসের সাথে আপনারা ক্যাটালগ পেয়ে যাবেন মাশাআল্লাহ। এই ড্রেসটাও ক্রিম কালারের মধ্যে পড়বে হবে। ড্রেসের সামনের দিকটা দেখিয়ে দিচ্ছি, খুব সুন্দর, সামনে পিছনে সেম প্রিন্ট পেয়ে যাবেন। এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট পার্টটা, সামনের দিক আর কি। আপনারা নিজের মন মতো ভাবে গলা ডিজাইন করে বানিয়ে নিতে পারবেন। দেখুন খুবই কাপড় রয়েছে, হিউজ পরিমাণ কাপড় রয়েছে। বডিতে 70 প্লাস এবং লংয়ে পেয়ে যাবেন 47 প্লাস। এবং ব্যাক পার্টটা দেখুন, ব্যাক পার্টটাও সেম প্রিন্ট পেয়ে যাচ্ছে। নিচে দামান পোর্শনটাও দেখিয়ে দিচ্ছি এবং এখানে খুবই সুন্দর করে হাতার কাপড় দেওয়া রয়েছে হিউজ পরিমাণ, ঠিক আছে। ফুল স্লিভ হাতার কাপড়, আপনারা চাইলে ফুল হাতা বানিয়ে নিতে পারেন। অনেকেই এখন ড্রেস ফুল হাতা করে সুন্দর করে পাকিস্তানি ডিজাইন করে বানিয়ে নেন, মেক করে বানিয়ে নেন, যে কোনোভাবে বানিয়ে নেবেন, সুন্দর করে সুন্দর দেখাবে ইনশাআল্লাহ। সালোয়ার পেয়ে যাচ্ছেন প্রিন্টের সালোয়ার, 2.5 গজ প্লাস থাকবে। প্রত্যেকটা ড্রেসের ক্ষেত্রে সালোয়ারের কাপড় থাকবে 2.5 গজ প্লাস। আমি প্রথমে একটা দেখিয়ে দিয়েছি, এখন একটা দেখিয়ে দিচ্ছি, একদম 2.5 গজ প্লাস সালোয়ারের কাপড় থাকবে, ঠিক আছে। খুবই সুন্দর, এগুলো হবে একদম পিওর সফট কটনের মধ্যে, সফট কটনের মধ্যে। দেশের যে কোনো স্থানে বসে আপনারা আপনার ড্রেস পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে ইনশাআল্লাহ, কোনো অগ্রিম টাকা ছাড়াই, আমরা 1 টাকা অগ্রিম নিই না। আর ওড়না পেয়ে যাচ্ছেন বিগ সাইজ 5 হাত নামাজি ওড়না। এগুলোর প্রাইস পড়বে 1300 টাকা এবং ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকার ভিতরে 100 টাকা, ঢাকার বাহিরে 150 টাকা থেকে শুরু, 150 টাকা থেকে শুরু, ঠিক আছে? ওনাটা দেখুন মাশাআল্লাহ, ওনাটা হবে সুন্দর একটা বাঙ্গি কালারের মধ্যে। দেখুন বাঙ্গি কালারের মধ্যে ওনাটা পেয়ে যাবেন মাশাআল্লাহ। বিগ সাইজ 5 হাত নামাজি ওড়না, সিল্ক জর্জেটের মধ্যে। এগুলোর ওড়না আপনারা, এগুলোর দোপাট্টা আপনারা কটনের মধ্যে পাবেন না। ড্রেস এবং সালোয়ার কাপড়টা হবে, জামা এবং সালোয়ার কাপড়টা হবে পিওর কটন এবং ওড়না থাকবে সফট সিল্ক জর্জেটের মধ্যে। খুবই সুন্দর দেখুন মাশাআল্লাহ। দ্রুত স্ক্রিনশট নেবেন এবং আপনার নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে আমাদের সাথে ইমেল, হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারেন দেশের যে কোনো স্থানে বসে। আমরা 1 টাকা অগ্রিম নিই না, কোনো অগ্রিম টাকা ছাড়াই আপনারা আপনার ড্রেস পছন্দ করে আমাদের কাছ থেকে পারচেস করতে পারবেন ইনশাআল্লাহ। আমরা আপনাদের সাহায্যে সবসময় অবগত থাকবে ইনশাআল্লাহ। এই যে দেখুন এই ড্রেসের লোগোটা দেখিয়ে দিচ্ছি, খুবই সুন্দর করে, খুবই সুন্দর। প্রত্যেকটা ড্রেসের লোগো যেরকম পাবেন ড্রেসটাও ঠিক সেরকমই পাবেন, কালার একটুও চেঞ্জ হবে না, এদিক সেদিক হবে না, এতটুকু গ্যারান্টি দিয়ে বলছি। এগুলো রংকশ থাকবে 100% গ্যারান্টি। খুবই সুন্দর এই ড্রেসটা মাশাআল্লাহ। দেখুন একদম ফ্লাওয়ার প্রিন্ট করা মাশাআল্লাহ। সামনে থেকে দেখিয়ে দিচ্ছি এবং নিচে পুরো দামান পোর্শনটাও দেখিয়ে দিচ্ছি। এই ড্রেসে সুন্দর করে আপনারা প্যানেল পেয়ে যাচ্ছেন, এই ড্রেসের নিচে পেয়ে যাচ্ছেন সুন্দর করে প্যানেল, খুবই সুন্দর করে প্যানেলটা দেওয়া রয়েছে। ব্যাকপার্টটাও দেখিয়ে দিচ্ছি, ব্যাকপার্টটা দেখুন খুব সুন্দর করে দেওয়া রয়েছে। ব্যাকপার্টটাও সেম পেয়ে যাবেন। নিচে দামার পোর্শনটা দেখিয়ে দিলাম। হাতা পেয়ে যাচ্ছেন, এখান থেকে শুরু হবে হাতার কাপড়টা, ফুল স্লিভ হাতার কাপড়, ঠিক আছে? হাতার কাপড়ে কিন্তু সুন্দর করে প্যানেল দেওয়া রয়েছে। দেখুন হাতার কাপড়েও সুন্দর করে নিচে প্যানেল দেওয়া পেয়ে যাবেন আপনারা। যে কোনোভাবে আপনারা নিজের মন মতো ইচ্ছে মতো বানিয়ে নিতে পারবেন সুন্দর করে। প্রত্যেকটা ড্রেসই হবে ইউনিক, প্রত্যেকটা ড্রেসই হবে সুন্দর এবং প্রত্যেকটা ড্রেসই হবে কালারফুল। সালোয়ার কাপড়টা দেখিয়ে দিচ্ছি। এই সালোয়ার কাপড়ও কিন্তু সুন্দর করে দেখুন এখানে প্যানেল রয়েছে, ঠিক আছে? আপনারা চাইলে এখানে যে কোনোভাবে আপনারা সালোয়ার মেক করে বানিয়ে নিতে পারবেন। প্রত্যেকটা ড্রেস আসলে খুবই সুন্দর মাশাআল্লাহ। ওনা থাকবে বিগ সাইজ 5 হাত নামাজি ওনা। এই ড্রেসের বডিতে পেয়ে যাবেন 70 প্লাস, লংয়ে পেয়ে যাবেন 47 প্লাস এবং ওর প্রাইস থাকবে 1300 টাকা। আর ডেলিভারি চার্জ হচ্ছে ঢাকার ভিতরে 100 টাকা, ঢাকার বাইরে 150 টাকা, মানে 150 টাকা থেকে শুরু। দেখুন ওনাটা দেখুন মাশাআল্লাহ, সিল্ক জর্জেটের মধ্যে। আসলে এগুলো হলো সিল্ক জর্জেটের মধ্যে হলেও এই সিল্ক জর্জেটটা খুবই সফট কটন, সরি খুবই সফট হবে, ঠিক আছে? কটন না হলেও আপনারা এই ওড়না পরে খুবই আরামদায়ক ফিল করবেন ইনশাআল্লাহ, কমফোর্টেবল ফিল করবেন। তো দ্রুত স্ক্রিনশট নেবেন, দ্রুত স্ক্রিনশট নিয়ে আপনার আপনার পছন্দের ড্রেসটি স্ক্রিনশট নিয়ে আপনাদের নাম, নাম্বার, অ্যাড্রেস দিয়ে আমাদের সাথে ইমন হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করে আপনারা আপনার অর্ডার কনফার্ম করতে পারেন দেশের যে কোনো স্থানে বসে। আমরা 1 টাকা অগ্রিম নেই না। তো আজকে আপনাদেরকে যে ড্রেসগুলো দেখিয়েছি আশা করি আপনাদের সবার ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে এবং আমার এই চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফলো দিয়ে রাখবেন এবং শেয়ার করে দিবেন সকলের মাঝে। এবং Neha Fashion House Facebook page এবং টিকটক থেকে যদি দেখে থাকেন আমাকে, তাহলে আমার ভিডিও, তাহলে অবশ্যই আমার সেই চ্যানেলগুলো ফলো দিয়ে রাখবেন, শেয়ার করে দিবেন সকলের মাঝে। আপনাদেরকে আজকে এই পর্যন্তই, ধন্যবাদ, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।